নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং কাজটি সহজও হয়ে যাবে। বন্ধুরা, যেটা আমি শেয়ার করব সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে টবের মাটি খানিকটা করে খোঁড়া রয়েছে। দেখুন প্রতিটা টবে, দেখুন এই টবগুলোতে বন্ধুরা আমার শীতের গাছ লাগানো ছিল, কিন্তু মাটিটা আমি তুলি নাই, কিন্তু মাটিটা আমি শুকিয়ে নিয়েছি। এরপর সম্পূর্ণ মাটি আমি না তুলে মাঝখান থেকে খানিকটা করে এই দেখুন খুঁড়ে রেখে দিয়েছি প্রতিটি টবে টবে। এবার কি করব বলুন তো, আমাদের যে রান্নাঘরে এই যে সবজির খোসাগুলো থাকে, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, দেখুন কলার খোসা, চা পাতা, তারপর এই যে ঘুঁটে, আপনাদের কাছে যদি গোবর সার না থাকে এইরকম ঘুঁটেও আপনারা নিয়ে আসতে পারেন। এরপর এইরকম মাঝখান থেকে খানিকটা করে মাটি তুলে নিয়ে আমি যেটা করি দেখুন, এরপর দেখুন এইভাবে সবজির খোসা কটাকে আমি এই প্রতিটি টবে টবে এইভাবে দিয়ে দিই। এরপর এটা কম্পোস্ট হয়ে যায়। এবার কম্পোস্ট হয়ে গেলে আমার গাছ বসানোর জন্য দুর্দান্ত মাটি তৈরি করা হয়ে যাবে। আলাদা করে আর মাটি আমাদের তৈরি করে করে দিতে হবে না। এটা আপনারা অবশ্যই করবেন। এই টবে টবে এই রকম সবজির খোসাগুলোকে আপনারা একটু খাল করে এইভাবে দিয়ে দেবেন। আমি দেখুন এই তিনটে টব আমি আপনাদের দেখাচ্ছি, আমি এইভাবে করি, তাতে আমার কাজ অনেকটা কমে, কম পরিশ্রম কমে যায়, গাছটা খুব সহজে বসানো হয়ে যায়। এরপর এই সবজির খোসাগুলোকে আমি এইভাবে প্রতিটা টবে এইভাবে দিয়ে দিলাম। আপনারা এইভাবে করবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। তারপর যেটা দেবো এইখানে এই দেখুন পেঁয়াজের খোসা একটু করে দিয়ে দিচ্ছি প্রতিটি টবে। পেঁয়াজের খোসা, চা পাতা, ডিমের খোসা এইভাবে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি চা পাতা। এইগুলো আমাদের বাগানে গাছের জন্য খুবই উপকারী। এইগুলো ফেলে না দিয়ে আমাদের গাছের জন্য এইগুলো ব্যবহার করবেন। চা পাতাগুলোকে অবশ্যই আপনারা ভালো করে জলে ধুয়ে তবেই ব্যবহার করবেন। তারপর যেটা দেবো, এই দেখুন এখানে আছে কলার খোসা। এইগুলোকে আপনারা ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন বা এইভাবেও দিতে পারেন। আমি এইভাবে করে অনেক উপকার পেয়েছি, তাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। এরপর যেটা দেবো বন্ধুরা, আমার কাছে রয়েছে নিমখোল। এইখানে নিম পাতার ডাস্ট গুঁড়ো দিতে পারেন বা হলুদ গুঁড়ো দিতে পারেন। আমি এই নিমখোলটা দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম পোকামাকড় ছত্রাকের সংক্রমণ হবে না। তাছাড়া এর মধ্যে এনপিকে আছে, গাছে ফুল ফল আনবে, গাছের কাণ্ডকে শক্তিশালী করবে, অনেক রকম এর গুণাগুণ আছে। আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। আর একটা বন্ধুরা যেটা বলবো, এর সঙ্গে আপনারা কোকোপিট বালি একবারে দিয়ে দিতে পারেন। তারপর আমি যেটা দেবো, দেখুন এখানে ঘুঁটেগুলোকে আমি একটু হালকা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা শীতের টবের মাটি সম্পূর্ণ তুলে না ফেলে এইভাবে যদি টবে টবে আপনারা এই খাবারগুলো তৈরি করে রেখে দেন, তাহলে আমাদের শীতের গাছের মাটি পারফেক্ট তৈরি হয়ে যাবে। এর সঙ্গে আপনারা সরিষা খোলের গুঁড়ো দিয়ে দিতে পারেন, একটু ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইডও দিয়ে দিতে পারেন। আমি অবশ্যই এটা আবার যখন কমে যাবে আমি এটা দিয়ে দেবো।
এই গোবর সার যে গাছের জন্য কত উপকার, সম্পূর্ণটা অর্গানিক খাবার তৈরি হয়ে যাচ্ছে, গাছে কোনো রকম সাইড ইফেক্ট হবে না। এরপর যেটা করব বন্ধুরা, এই যে টবের মাটিগুলো আমি তুলেছি দেখতে পাচ্ছেন, এর উপর অল্প অল্প করে এর মধ্যে ছিটিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এটাতেও তাই করব। যারা একটু টাকা খরচা করতে পারবেন তারা এর সঙ্গে একটু হাড়ের গুঁড়ো, শিংকুচি এইগুলো দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এটা সম্পূর্ণটা অর্গানিকভাবে এইসবে আমাদের হাতের কাছে পড়ে থাকা উপকরণ দিয়ে আমি এই বেশিরভাগ এই বাগানটা করে থাকি। তাই আমি দেখাচ্ছি, আমিও হাড়ের গুঁড়ো, শিংকুচি ব্যবহার করি, তবে এই টবের মাটিতে এইভাবে দিই না, আমি অন্যভাবে সেটা ব্যবহার করি। অনেকে তো পছন্দ করেন না হাড়ের গুঁড়ো, শিংকুচি, তাই আপনারা এইখানে ডিমের খোসা গুঁড়ো, চা পাতা, পেঁয়াজের খোসা, কলার খোসা এই ব্যবহার করতে পারেন। তারপর এইখানে যেটা বলবো, আপনারা এইখানে একটু ভাতের মাড় পাতলা করেও দিতে পারেন, বা গুড়ের জল সেটাও দিতে পারেন, বা প্লেন জল সেটাও দিতে পারেন। এইভাবে একটু করে ছিটিয়ে দেবেন। সম্পূর্ণভাবে গাছের খাবার এইভাবে এটা তৈরি হয়ে যাবে, এটা তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে। যখনই দেখবেন হালকা একটু শুকিয়ে গেছে তখনই অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দেবেন। দিয়ে এই খাবারটা আপনারা একটু হালকা রোদে শুকিয়ে নিয়ে টবের মাটিতেই আবার এই টবেতেই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন এই খাবারটা দিয়ে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হলো না। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা এইভাবে খুব সহজ পদ্ধতিতে গাছের খাবার তৈরি করে নতুন নতুন গাছ, নানা ভ্যারাইটিসের গাছ বসান এবং ছাদ বাগানকে আলোকিত করে তুলুন। এইভাবে যদি আপনারা গাছ বসান, গাছ তত্তরিয়ে বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। আপনারা, আমি চাইবো সব সময় সবুজের সঙ্গে সময় কাটান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।